হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই যথেষ্ট ভালো আছেন। কিন্তু ভালো নেই টলিপাড়া। এই মুহূর্তে টলিপাড়ার সবচেয়ে আলোচিত বিষয় জিৎ ও দেব। কি চলছে জিৎ ও দেবের মনে, দ্বিধাদ্বন্দ্ব নাকি তাদের মাঝে আছে মিলেমিশে থাকার অঙ্গীকার? সাম্প্রতিককালে পেপার পত্রিকায় সবচেয়ে বেশি লেখালেখি হয়েছে এই বিষয়গুলো নিয়ে। সেই ধারাবাহিকতায় আনন্দবাজার পত্রিকার সাংবাদিক খোঁজ নিয়েছিল তাদের সম্পর্কে। আসুন জেনে নেই কি বলেছেন জিৎ ও দেব। ঈদে আসবে জিতের ছবি আর পুজোতে আসবে দেব, এমনটি আলোচনা হয়েছিল দুই হাজার আঠারো সালে, কিন্তু সেই সমঝোতা দুই হাজার আঠারো সালে সমাপ্তি, এমনটাই দাবি বস জিতের। তিনি বলেন, আমি প্রথম দেবকে বলেছিলাম সমঝোতার ব্যাপারে, দুজন এক হওয়া দরকার ছিল, তখন দেব রাজি হয়েছিল আর আমরা আলাদা আলাদা সময় সিনেমা রিলিজ দিয়েছিলাম, কিন্তু সেই চুক্তি দুই হাজার আঠারোতে শেষ, তাই এখন দেব চাইলে যে কোনো সময় ছবি রিলিজ দিতে পারেন। অপরদিকে দেব বলেন, তিনি নাকি সমঝোতার জন্য প্রথম হাত বাড়িয়েছিলেন এবং দেব ভেবেছিল এই চুক্তি পার্মানেন্ট, কিন্তু জানুয়ারি মাসে হঠাৎ জিৎ ও দেব বসে আলোচনা করছিলেন কিছু একটা বিষয় নিয়ে। ঠিক তখনই দেব জানতে পারে অসুর নামে একটা সিনেমা আসছে জিতের, যেটি রিলিজ করবে আগামী দুর্গাপুজোতে। এই নিউজটি আপনাদের আগেই আমি জানিয়েছিলাম, আর নেক্সট ভিডিওতে অসুর সিনেমার খুঁটিনাটি জানিয়ে দেব সবাইকে। জিতকে আরও জিজ্ঞাসা করতে জিৎ স্পষ্ট বলে দেয় আগামী ঈদ ও পুজোতে সে আসবেই। তখন দেব শক খেয়ে গিয়েছিল এবং অনেকটা নিরাশ হয়ে কিডন্যাপ ছবির প্রযোজক নিসপাল সিং রানেকে বলেন। তখন রানে আর দেব মিলে কিডন্যাপের রিলিজ ডেট চেঞ্জ করে। এই প্রসঙ্গে দেব বলেন, কিডন্যাপ পয়লা বৈশাখে রিলিজ দেবার কথা, নির্বাচন, তার উপর আইপিএল খেলা, এর মাঝে ছবি রিলিজ দেওয়া মানে নিজের পায়ে নিজেই কুড়াল মারা। তারপরেও জিৎদাকে দেওয়া কথা রাখতে চেষ্টা করেছিলাম, কিন্তু যখন শুনলাম সে পুজোতে আসবে তখন আমরাও ঈদে আসবো বলে ঠিক করি। আগে এদের পাঁচবার ক্ল্যাশ হয়েছে, শেষ থেকে শুরু আর কিডন্যাপ এবং জিতের অসুর আর দেবের পাসওয়ার্ডের লড়াই হবে। এই লড়াইয়ে কি দেব জিততে পারবে নাকি আবারও জিতেরই জয় আসবে? কমেন্ট করেন জলদি। আর এমনই সব ধামাকাদার খবর পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পাশে থাকার জন্য ধন্যবাদ।